আমি মনে করি যারা এই আন্দোলন করছে তাদের পক্ষে আছেই এ মুহূর্তে কাজেই যেহেতু কোনো যৌক্তিকতা নাই তাদেরকে অনুরোধ করছি যে তারা যেন এ ধরনের আর কোনো কর্মসূচি কন্টিনিউ না করে এবং সেক্ষেত্রে তাদের প্রতি আমাদের সকল প্রকারের সহযোগিতা তাদের প্রতি যে স্টুডেন্টদের প্রতি যে আমাদের ভালোবাসা সেটি অব্যাহত থাকবে আমাদের মনে রাখতে হবে যে আমাদের দেশের প্রচলিত আইন আমাদের দেশের সর্বোচ্চ আদালত এর প্রতি সকলকে শ্রদ্ধাশীল থাকতে আমরা বাধ্য আমি ঢাকা মেট্রোপলিটন পুলিশের পক্ষ থেকে তাদেরকে অনুরোধ করব যে তারা যেন অন্তত এই এখন সালের আছে তারা যেন কোনো মানুষের দুর্ভোগ দিয়ে কোনো কর্মসূচি না দেয় আমি মনে করি যারা এই আন্দোলন করছে তাদের পক্ষে আছেই এই মুহূর্তে কাজেই যেহেতু কোনো যৌক্তিকতা নাই তাদেরকে অনুরোধ করছি যে তারা যেন এ ধরনের আর কোনো কর্মসূচি কন্টিনিউ না করে এবং ক্ষেত্রে তাদের প্রতি আমাদের সকল প্রকারের সহযোগিতা তাদের প্রতি যে স্টুডেন্টদের প্রতি যে আমাদের ভালোবাসা সেটি অব্যাহত থাকবে আমরা গত আমরা জানি যে একটি সংগঠন বৈষম্য বিরোধী আন্দোলন কোটা কোটা আন্দোলন সেই ব্যানারে যে আন্দোলনটি চলে আসছিল তদ পরিপ্রেক্ষিতে ছয় জুলাই থেকে গতকাল পর্যন্ত সারা বাংলাদেশে ঢাকা মেট্রোপলিটন সহ সারা বাংলাদেশে তাদের বাংলা ব্লক নামে কর্মসূচি বিভিন্ন জায়গায় তারা অবস্থান নিয়েছে এবং ঢাকা শহরেরও বিভিন্ন স্থানে তাদের উপস্থিতি পরিলক্ষিত হয়েছে এবং বিভিন্ন জায়গা থেকে ঢাকা মেট্রোপলিটন পুলিশের কাছে সাধারণ মানুষ বিভিন্ন সেবা প্রতিষ্ঠান স্পেশালি অ্যাম্বুলেন্স ফায়ার সার্ভিস বিভিন্ন দূতাবাসের কর্মকর্তা সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গের যে গমনাগমন চলাচল সেগুলোর ব্যাপারেও তাদের ঢাকা মেট্রোপলিটন পুলিশকে তারা অনুরোধ করেছে যেন সেটি স্বাভাবিক থাকে আমরা সর্বাত্মক চেষ্টা করেছি ঢাকা মেট্রোপলিটন পুলিশ এবং আমরা যে কোনো প্রোগ্রামের ব্যাপারেও অত্যন্ত ধৈর্যশীলভাবে পেশাদারিত্বের সহিত এই বিষয়গুলো আমরা মোকাবেলা করেছি গতকাল আমরা সকলে জানি যে যে বিষয়টির উপরে তাদের আন্দোলন সে আন্দোলনের ব্যাপারে মহামান্য হাইকোর্ট আমাদের কিন্তু একটি নির্দেশনা দিয়েছেন অর্থাৎ দু সালের চৌঠা অক্টোবর যে জনপ্রশাসন মন্ত্রণালয়ের পক্ষ থেকে যে পরিপত্র করা হয়েছিল যে কোটার থাকবে না সেটির ব্যাপারে যখন পাঁচই জুলাই এটির ব্যাপারে মহামান্য হাইকোর্টের একটি রায় আসে তার পরি পরিপ্রেক্ষিতে ছয় তারিখ থেকে এই কর্মসূচি চলছিল এবং গতকাল কিন্তু আমাদের মহামান্য হাইকোর্টের অ্যাপিলের ডিভিশন থেকে স্পষ্ট করেই দু সালের পরিপত্রকে বলবৎ রেখে চার সপ্তাহের জন্য স্থগিত আদেশ প্রদান করেছে যার পরিপ্রেক্ষিতে এখন আজকে বা এই চার সপ্তাহ আমি মনে করি যে স্পষ্টতই দু সালের যে পরিপত্র সেটি বলবৎ হয়েছে এবং সে কারণে এই স্টুডেন্টদের আর বা এই যারা এই আন্দোলন করছে তাদের একত্রিত হয়ে জন দুর্ভোগ করার কোনো অবকাশ বা প্রয়োজন আছে বলে ঢাকা মেট্রোপলিটন পুলিশ মনে করে না সে কারণে আমাদের পক্ষ থেকে যারা এই আন্দোলন করছে স্টুডেন্টদের প্রতি অবশ্যই আমাদের ভালোবাসা আছে সহমর্মিতা আছে সব কিছু আছে কিন্তু সেই সাথে আমাদের মনে রাখতে হবে যে আমাদের দেশের প্রচলিত আইন আমাদের দেশের সর্বোচ্চ আদালত এর প্রতিও সকলকে শ্রদ্ধাশীল থাকতে আমরা বাধ্য সেই জায়গায় থেকে যেহেতু স্টুডেন্টরা শিক্ষিত আমি ঢাকা মেট্রোপলিটন পুলিশের পক্ষ থেকে তাদেরকে অনুরোধ করব যে তারা যেন অন্তত এই এখন যেহেতু সালের পরিপত্র বলবৎ আছে সংক্রান্তে তারা যেন কোনো মানুষের দুর্ভোগ দিয়ে কোনো কর্মসূচি না দেয় তাদের প্রতি আমার বিনীত অনুরোধ থাকলো ঢাকা মেট্রোপলিটন পুলিশের পক্ষ থেকে যে তারা কোথাও গতকাল আমাদের জানা মতে অন্তত একুশটি পয়েন্টে তারা কিন্তু এসেছিল আমরা তাদের সাথে পেশাদারিত্বের সহিত তাদেরকে মোকাবেলা করেছি অথবা তাদের সাথে কথা বলেছি কিন্তু আমরা সেটি মনে রাখতে হবে যে এর বাইরেও স্টুডেন্টদের বাইরেও সম্মানিত মহানগরবাসীর নিরাপত্তা এবং কনস্টিটিউশনের ছত্রিশ অনুযায়ী ফ্রিডম অফ মুভমেন্ট সেটি এনশিওর করতে আমরা বাধ্য কাজে আমরা আশা করি যে আমাদের এই যে আবেদন আমাদের দেশের সর্বোচ্চ আদালতের নির্দেশনা এবং যেটি স্টুডেন্টদের পক্ষে আছে বলেই আমি মনে করি যারা এই আন্দোলন করছে তাদের পক্ষে আছেই এ মুহূর্তে কাজেই যেহেতু কোনো যৌক্তিকতা নাই তাদেরকে অনুরোধ করছি যে তারা যেন এ ধরনের আর কোনো কর্মসূচি কন্টিনিউ না করে এবং সেক্ষেত্রে তাদের প্রতি আমাদের সকল প্রকারের সহযোগিতা তাদের প্রতি যে স্টুডেন্টদের প্রতি যে আমাদের ভালোবাসা সেটি অব্যাহত থাকবে